দেহ পিঞ্জর থেকে যেই দিন প্রাণ পাখিটা বিয়োগ হয়ে যাবে, এই শ্মশান হবে পবিত্র স্থান। তাই এই শ্মশান বস্ত্রকে আমি পবিত্র বস্ত্র ভেবে পরিধান করে আমার লজ্জা নিবারণ করে আমি আমার চম্পকে ফিরে যাব, আমি আমার চম্পকে ফিরে যাব। শ্মশান বস্ত্র পরিধান করে আমার লজ্জা নিবারণ করেছি। এক নয় দুই নয়, সপ্তম দিবস নবম রাত্রি অনাহার নিদ্রায় সাগরের লোনা জলে ভেসে রয়েছি। দেহটা আমার ক্ষত বিক্ষত হয়ে গেছে। অবিচার ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না। কে কে দেবে আমাকে এক মুষ্ট খাবার? আমি যে বড্ড ক্ষুধার্ত, কাউকে দেখতে পাই না। পথহারা যাত্রী আমার কে দেবে?
তাই তো
কে কে তুমি গো?
আজ চাঁদ সদাগর আমায় গালি দিত, মাগিয়া চাগিয়া খাও যবনের পূজা, সেই মতো ভাবিয়াছে চন্দ্রধর রাজা। ওহে রাজা, তোমার দর্পখানা আমি চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি না পারি, তবে বৃথায় নাম ধরি জয় বিষহরি। নগরের প্রতিটি দ্বারে দ্বারে তোমায় আমি ভিক্ষে করিয়ে ছাড়ব। কে গো,
আমি যে পথ চলতে পারি না, বড্ড ক্ষুধার্ত। কে দয়াল গো?
কে তুমি?
আমি বড্ড ক্ষুধার্ত, এক নয় দুই নয়, সাত দিন রাত অনাহার নিদ্রায় ক্ষুধার যন্ত্রণা পারি না সহিতে। আর দাও দয়া করে আমাকে এক মুষ্ট খাবার দাও।
এক ভিখারির কাছে এসেছে আর এক ভিখারি ভিক্ষে চাইতে। আহা, কিন্তু আমার কাছে যে ভিক্ষে দেওয়ার মতো কিছু নেই গো।
ওই রে অধিষ্ঠ আমার, আমি ক্ষুধার যন্ত্রণার সইতে পারি না গো, ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না।
আমি যেভাবে ক্ষুধা নিবারণ করি, আমি সেই পথ তোমায় বলে দিতে পারি।
পথ বলে দেবে?
হ্যাঁ,
বলো বলো দয়াল, বলো পথিক, এমন পথ অবলম্বন করলে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারবো? বলো বলো।
এসো, আজ আমি তোমায় নিজের হাতে ভিখারি সাজিয়ে দেব।
ওই ভিখারি সাজাবে?
হ্যাঁ গো, নগরীর দ্বারে দ্বারে তুমি ভিক্ষে করবে।
ওই রে অদিষ্ট দাও, ক্ষুধার যন্ত্রণা বড্ড যন্ত্রণা সহিতে পারি না। দাও আমাকে ভিখারি সাজিয়ে দাও, ভিক্ষা করে আমি আমার ক্ষুধা নিবারণ করবো দয়াল।
সাজে হে সাজে, ওহে সাজ হে ভিখারি বেশে, সাজ হে সাজ ওহে নররাজ, সাজ হে ভিখারি বেশে। তোমায় কিভাবে সাজাবো জানো? এসো বসো দেবী। তোমার গায়ে রামা বলি, কাঁধে ভিখার ঝুলি, মুখে বলো সদাই শিবম শিবম বলে। নগরে নগরে দ্বারে দ্বারে, নগরে নগরে দ্বারে দ্বারে ভিক্ষা করো তুমি।
ক্ষুধার্ত, দয়া করে
সাজ হে সাজ ওহে নার রাজ, সাজ হে ভিখারি বেশে।
দাও, দয়া করে আমাকে এক মুষ্টি ভিক্ষা দাও, আমি বড্ড ক্ষুধার্ত গো মায়েরা।
চাঁদ সদাগর গিয়েছে আপনাদের কাছে, কেউ বহু হয়ে ফিরিয়ে দেবেন না, যে যা পারেন চাঁদ সদাগরের ঝুলিতে যা দান করবেন। ক্ষুধার্তকে অন্ন দান করলে তার কোনোদিন অন্নের অভাব হয় না। তাই দানই হচ্ছে মুক্তি। তবে পরবর্তী পর্যায়ে আমাদের লক্ষিন্দরের শিক্ষা লাভ।